এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দেকে দেওয়া সাক্ষাৎকারে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়।
ওই কাস্টম যে কেসটা করেছিল শুধু ওদের পেছনে লেগে আছে। একটা বালা, পাঞ্জাবিরা বালা পরে, যাতে সোনার রং করা ছিল, সেটা সোনার বালাও নয়, তাই নিয়ে কাস্টমস ওর জিনিসপত্র ফেলে দিয়ে তছনছ করে ওর বিরুদ্ধে যে কেসটা করেছিল, যেটা থেকে ও হাইকোর্টে মুক্তি পেয়েছে, সুপ্রিম কোর্টেও কেসটা মনে হয় পেন্ডিং আছে বা কিছু একটা, যেটা হাইকোর্ট ছেড়ে দিয়েছে ওদের, যেটা কেস থেকে মুক্তি দিয়েছে ওদের।
হ্যাঁ হ্যাঁ,
সে রুচি কি করেছিল? কিছু করেনি। ওর বোনের বিয়ে, ওরা জন্মেছে ব্যাংককে। ভাই, একটা ছেলে প্রেম করবে, প্রেম করার সময় আগে জিজ্ঞেস করবে তোমার জন্ম কোথায়? পড়তে পড়তে ভাও হয়েছে, বিয়ে করেছে, জন্মেছে ব্যাংককে, সেটা তার অপরাধ, যেগুলো তাকে খুঁচিয়ে যাচ্ছে, সেটা শুধু অভিষেকের বউ বলে। আর মেয়েটা এত শান্ত, আমি পাঞ্জাবি মেয়ে বলে বলছি না, really she is very good, she is too good. ও কোনো কারো ঝামেলা থাকে না, আর ওর কোনো লোভ নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে ও কিরকম জানো তো, ওর মেয়ের জন্মদিন ইভেন্ট যে যা দিয়েছে সব বিলিয়ে দিয়েছে, কিচ্ছু রাখে না নিজের কাছে।
হুম হুম।
এই টাইপের একটা নির্লস মেয়ে, শুধুমাত্র অভিষেকের বউ বলে তাকে হ্যাটা করতে হবে, আর শুধুমাত্র দুজনকে আলাদা করতে হবে, ডিভোর্স করিয়ে দিতে হবে, বাচ্চাগুলোকে আলাদা করে দিতে হবে, যাতে ওকে এখান থেকে তাড়িয়ে দেওয়া যায়, ওকে ব্যাংককে ফিরিয়ে দেওয়া যায়। জানো তুমি ভেতরকার ব্যাপারটা কি? সেটা কি জেনে প্রেম করেছে, বিয়ে করেছে, বেশ করেছে,
ডিভোর্স করে রাজনৈতিক লাভ কি হবে? হ্যাঁ,
বাচ্চাগুলো কষ্ট পাবে, অভিষেক কষ্ট পাবে, মেয়েটা কষ্ট পাবে, তাতে ওরা আনন্দ পাবে, মেন্টালি ডিপ্রেসড হয়ে যাবে, সাইকোলজিক্যালি ডিপ্রেশন হয়ে যাবে, মানসিক অসুস্থ করে দেবে।
অভিষেক কখন আপনাকে বলে যে এর থেকে রাজনীতিতে না আসতে পারলেই ভালো হতো, আমার পারিবারিক জীবন বিপর্যস্ত হচ্ছে?
না সেটা বলে না, ও বলে দিদি তুমি, ও শুধু বলে দিদি তোমরা কেউ কিছু আমার জন্য চিন্তা করবে না, আমার যা হবে আমি লড়ে নেবো, আমি বুঝে নেবো। ও তো আমার থেকেও বেশি সাহসী আমার মনে হয়, এটা আমি দেখেছি। বরঞ্চ আমি চিন্তা করলে বলো একদম চিন্তা করবে না, কিসের চিন্তা, দূর আমি লড়ে নেবো, অমিত শাহ আমার পেছনে লাগবে না তো কি তোমার পেছনে লাগবে, এরকম করে বলে। ভালোই তো, বলতে দাও, যা ইচ্ছে বলতে দাও, বলে গুরুজন বলতেই পারে।
এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দেকে দেয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ণাঙ্গ সাক্ষাৎকার দেখুন কাল রাত ৮টায়। নজর রাখছি পরের খবরে। কেন্দ্রীয় বাহিনীর ওপরে হামলা হলে আবার গুলি চালাবে, যে কথা আমি বলেছি সে কথা কমিশনের প্রতিনিধিও বলছেন। নির্বাচন কমিশনের ৪৮ ঘন্টা নিষেধাজ্ঞা উঠতে না উঠতেই ফের বিতর্কিত মন্তব্য করলেন হাবড়ার বিজেপি প্রার্থী রাহুল সিনহা। তার বিরুদ্ধে কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল।
দুবে পরিষ্কার স্টেটমেন্ট করেছেন গতকাল, তিনি পরিষ্কার বলে দিয়েছেন কেন্দ্রীয় বাহিনীর ওপর হামলা হলে আবার কেন্দ্রীয় বাহিনী গুলি চালাবে। অর্থাৎ আমি যে কথা বলেছি, ইলেকশন কমিশনের প্রতিনিধি বলছে সেই কথা।
শীতলকুচি গুলিকাণ্ডের প্রেক্ষিতে বিতর্কিত মন্তব্যের জেরে কমিশনের 48 ঘন্টা নিষেধাজ্ঞার মুখে পড়েছিলেন। ব্যান উঠতে না উঠতেই ফের বিতর্কিত মন্তব্য করলেন হাবড়ার বিজেপি প্রার্থী রাহুল সিনহা।
আমি আবার বলছি, কেন্দ্রীয় বাহিনীর ওপর হামলা হলে, কেন্দ্রীয় বাহিনী কিংবা মানুষের ওপর হামলা হলে, মানুষকে ভোট দিতে বাধা দিলে, মানুষের ওপর যদি কোনো আগ্নেয়স্ত্র হামলা করে, কেন্দ্রীয় বাহিনী গুলি চালানো উচিত, তাতে কে মরলো কে বাঁচলো দেখার দরকার নেই।
বিতর্কিত এই মন্তব্যের প্রেক্ষিতে ফের রাহুল সিনহার বিরুদ্ধে কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল।
শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ এই জিনিস করতে পারে না। আমি নির্বাচন কমিশন এখন অভিযোগ করব, শাস্তি নিতে হবে, শাস্তি ছাড়া তো কোনো ব্যাপার নেই। নির্বাচন কমিশন বিবেচনা করবে কি শাস্তি দেবে।
10ই এপ্রিল চতুর্থ দফার ভোটে কোচবিহারের শীতলকুচির 126 নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে মৃত্যু হয় 4 জনের। ওই দিন ভোটের লাইনে গুলিবিদ্ধ হয়ে মারা যান আনন্দ বর্মন নামে এক বিজেপি সমর্থক। একই দিনে একই বিধানসভা এলাকায় বুলেট বিদ্ধ হয়ে 5 জনের মৃত্যুর পর রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। আর এই ঘটনা প্রসঙ্গে বিতর্কিত মন্তব্য করেন হাবড়ার বিজেপি প্রার্থী।
সিআরপিএফ যে গুলি চালিয়েছে, 4 জন মারা গেছে, 8 জন মারা গেলেও কোনো চিন্তার কোনো কারণ ছিল না। তার কারণ যারা বুথ দখল করবে, যারা আতঙ্কবাদী, যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে, তাদের যা প্রাপ্য তাই সিআরপিএফ দিয়েছে।
এহেন মন্তব্যে বিতর্কের ঝড় উঠলেও থামেননি রাহুল সিনহা।
আমি তো পরিষ্কার বলতে চাই, যারা গুলি চালিয়ে 4 জনকে মেরেছে তাদের মেডেল দেওয়া উচিত।
এরপরে মঙ্গলবার বেলা 12টা থেকে বৃহস্পতিবার বেলা 12টা পর্যন্ত হাবড়ার বিজেপি প্রার্থী রাহুল সিনহার প্রচারে 48 ঘন্টার নিষেধাজ্ঞা জারি করে নির্বাচন কমিশন। নিষেধাজ্ঞা বলবৎ থাকা সত্ত্বেও বুধবার রাহুল সিনহাকে কখনো দেখা যায় বাজারে, কখনো জমিতে চাষ করতে নেমে পড়েন হাবড়ার বিজেপি প্রার্থী। আর প্রচারে নিষেধাজ্ঞা কাটতেই হাবড়া বাজারের সভায় ফের বিতর্কিত মন্তব্য করলেন তিনি। সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।
দিলীপ ঘোষের প্রচারে নির্বাচন কমিশনের 24 ঘন্টার নিষেধাজ্ঞা। শীতলকুচি নিয়ে দিলীপ ঘোষের মন্তব্য, প্রচারে 24 ঘন্টার নিষেধাজ্ঞা, আজ সন্ধ্যে 7টা থেকে কাল সন্ধ্যে 7টা পর্যন্ত প্রচারে নিষেধাজ্ঞা। বিজেপি রাজ্য সভাপতির ব্যাখ্যায় সন্তুষ্ট নয় নির্বাচন কমিশন। দিলীপ ঘোষের যে বক্তব্যের জন্য নির্বাচন কমিশনের এই নিষেধাজ্ঞা, ঠিকই বলেছিলেন দিলীপ ঘোষ, শোনাবো।
এত দুষ্টু ছেলে কোথা থেকে এলো? ওই দুষ্টু ছেলেটা কালকে গুলি খেয়েছে কুচবিহারের শীতলকুচিতে। এই দুষ্টু ছেলেটা থাকবে না বাংলায়। সবে শুরু হয়েছে। যারা ভেবেছে সেন্ট্রাল ফোর্স মানে বন্দুকটা দেখাবার জন্য নিয়ে এসছে, তারা বুঝেছে ওর গুলির গরম কিরকম। আর এটা সারা বাংলায় হবে। যদি কেউ আইন হাতে নিতে আসে তাকে যোগ্য জবাব দেওয়া হবে। আর যদি বাড়াবাড়ি করে, শীতলকুচি দেখেছেন কি হয়েছে, জায়গায় জায়গায় শীতলকুচি হবে।
ভোটের আগে বহিরাগত ইস্যুতে মধ্যমগ্রামে তীব্র চাপানোতর, বহিরাগত দুষ্কৃতীদের ঢোকাচ্ছে তৃণমূল, মজুত করা হচ্ছে অস্ত্র, এমনই অভিযোগে ভোটের 72 ঘন্টা আগে নির্বাচন কমিশনে নালিশ জানালো বিজেপি। পাল্টা বিজেপি বিরুদ্ধে বহিরাগতদের ঢোকানোর অভিযোগ করেছে তৃণমূল।
কাজ নেই কর্ম নেই, বাইরে থেকে কতগুলো গুন্ডা চলে এসছে, বহিরাগত, এরা বাংলার লোক নয়। বাড়ি বাড়ি যাচ্ছে, গিয়ে বলছে
ভোটের বাংলায় বহিরাগত ইস্যুতে নিয়ম করে বিজেপিকে আক্রমণ করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পাল্টা তৃণমূলের বিরুদ্ধে বহিরাগত দুষ্কৃতীদের আশ্রয় দেওয়ার অভিযোগে সরব হল বিজেপি।
আমাদের আশঙ্কা, বনগাঁ এবং বসিরহাট সীমান্ত থেকে লোক জড়ো করা হচ্ছে, বিভিন্ন মধ্যমগ্রামের সীমান্তবর্তী অঞ্চলে জড়ো করা হচ্ছে। আমরা গোপন সূত্রে খবর পেয়েছি যে ঘোড়ার বাগান বলে একটা জায়গা আছে, একটা মানে একটা বাগান বাড়ি আছে, সেখানে বোমা মজুত করা হয়েছে।
তৃণমূলের পাল্টা অভিযোগ, ভোটের আগে মধ্যমগ্রামে বহিরাগত দুষ্কৃতীদের জড়ো করেছে বিজেপি।
আমাদের কাছে খবর আছে মধ্যমগ্রামে মধুবন বলে জায়গায় বাইরের গুন্ডাদের এনে রেখে দিয়েছেন এবং বিভিন্ন মধ্যমগ্রামে 6টা বাড়িতে ভাড়া করে বাইরের বাহিরি গুন্ডারা সব এসে জমায়েত হয়েছে। ভোটে লুট করার একটা পরিকল্পনা ওদের রয়েছে।
মধ্যমগ্রাম থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে বাংলাদেশ সীমান্ত। আর এই সীমান্ত পেরিয়ে এই দুষ্কৃতীদের মধ্যমগ্রামে ঢোকার অভিযোগে তৃণমূল বিজেপির মধ্যে এখন তীব্র চাপানুতোর।
আমাদের আশঙ্কা।
সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।
এবং বিভিন্ন মধ্যমগ্রাম।
নজর রাখবো করোনা আপডেটের দিকে। রাজ্যে একদিনে করোনা আক্রান্ত বেড়ে ৬,৭৬৯। রাজ্যে একদিনে করোনা আক্রান্ত হয়ে ২২ জনের মৃত্যু। শুধু কলকাতাতেই দৈনিক সংক্রমণ ১,৬১৫, ৭ জনের মৃত্যু। উত্তর ২৪ পরগনায় দৈনিক সংক্রমণ ১,৩৫৪, ৬ জনের মৃত্যু। রাজ্যে সংক্রমণের তুলনায় সুস্থতার হার ৯৩%। করোনা সংক্রমণ বাড়ায় স্থগিত ১৮ এপ্রিলের নিট। প্রত্যেক দিন দেশে নতুন রেকর্ড করছে করোনার সংক্রমণ, লাফিয়ে বাড়ছে মৃত্যু। সংক্রমণ বৃদ্ধি নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপানুতোর। এই পরিস্থিতির জন্য বিজেপির দিকে আঙুল তুলেছে তৃণমূল ও বামেরা, পাল্টা সুর চড়িয়েছে বিজেপি। প্রথমবার দেশে একদিনে সংক্রমণ ছাড়ালো ২ লক্ষ। করোনা কেড়ে নিয়েছে শামসেরগঞ্জের কংগ্রেস প্রার্থীর প্রাণ। করোনা দ্বিতীয় ঢেউয়ের ধাক্কায় যখন দেশ জুড়ে ত্রাহি ত্রাহি অবস্থা, তখন বাংলায় চলছে বিধানসভা ভোটের লড়াই। ৪ দফা শেষ হলেও বাকি আরও ৪ দফা। সংক্রমণ মারাত্মক আকার নেওয়ার পরেও এ রাজ্যের সভা মিছিলে বিরাম নেই। বেলাগাম সংক্রমণ নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। এই পরিস্থিতিতে বড় সভা কর্মসূচিতে রাশ টানার সিদ্ধান্ত নিয়েছে সিপিএম।
ষষ্ঠ, সপ্তম, অষ্টম ফেজে যেখানে যেখানে ইলেকশন হবে সেখানে আমরা আপাতত কোনো বড় সভা সমাবেশ মিছিল করব না। প্রধানমন্ত্রী নিজে একাধিক মিটিং করছেন।
নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকে বাংলায় একাধিকবার প্রচারে আসেন যোগী আদিত্যনাথ। বুধবার তিনি করোনায় আক্রান্ত হন। বাংলায় সংক্রমণ বৃদ্ধির জন্য ভিন রাজ্য থেকে আসা নেতাদের দিকে আঙুল তুলেছে তৃণমূল। পাল্টা তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি।
বহিরাগতরা বাইরে থেকে বারে বারে আসছে যাচ্ছে, যোগী আদিত্যনাথ ইনফেক্টেড, শর্ট স্প্যানে করে দিলে করোনার প্রভাবটা অনেকটা কমতে।
পশ্চিমবাংলায় যতটা না করোনায় মারা যাচ্ছে, তার থেকে তৃণমূলের আক্রমণ এবং অগণতান্ত্রিক সরকারের কারণে মারা যাচ্ছে। কমিশন যেভাবে বলছে নিয়ম মেনে সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে ভোটের লাইনে যাওয়া, সেগুলোর ক্ষেত্রে জনগণেরও সতর্কতা অবলম্বন করতে হবে।
গত কয়েকদিনে জলপাইগুড়ি ও তপনে তৃণমূল প্রার্থী এবং মাটিগাড়া নকশালবাড়ির বিজেপি প্রার্থী করোনায় আক্রান্ত হয়েছেন। উত্তরবঙ্গের বিভিন্ন দলের কর্মী সমর্থকদের মধ্যেও বাড়ছে সংক্রমণ। সনদ ঝা, ABP আনন্দ, দার্জিলিং।
সংক্রমণকে থোড়াই কেয়ার, মুখে সচেতনতার কথা বললেও ভিড়ে ঠাসা মিছিলেই নববর্ষের সকালে প্রচার সারলেন তৃণমূল বিজেপি প্রার্থীরা।
2 লক্ষের গণ্ডি ছাড়িয়ে করোনা সংক্রমণ তুঙ্গে, তার মধ্যেই বাংলা ক্যালেন্ডারে শাল পয়লার উদযাপন। করোনা ভুলে তাই বৃহস্পতির সকালে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়েই প্রচার সারলেন প্রার্থীরা। কেন্দ্র রাসবিহারী বর্ণাঢ্য শোভাযাত্রায় মেয়ে জামাইকে নিয়ে এদিন প্রচার করেন রাসবিহারী তৃণমূল প্রার্থী দেবাশিস কুমার।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের সমর্থন করছেন। বিজেপি কি কোনো ফ্যাক্টর হবে? দেখুন, এই লড়াই এখানে বিজেপির সঙ্গে আমাদের নয়, লড়াই দিদির সঙ্গে মোদির। মানুষ দিদিকে সমর্থন করছে। সোনার পাথর বাটি হয় না, নির্বাচনও করতে হবে, আবার কোভিড বিধি মানতে হবে, দুটো একসঙ্গে করা সম্ভব নয়।
সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বাগবাজারে মায়ের বাড়ি পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন নন্দীগ্রামের বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী, চৌরঙ্গীর বিজেপি প্রার্থী দেবব্রত মাঝি ও মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের হয়ে প্রচার করেন তিনি।
আসল পরিবর্তন হচ্ছে এবং নতুন সরকার তৈরি হবে।
প্রচারে বেরিয়ে এদিন বার্নপুর বাসস্ট্যান্ড এলাকায় শিশু শিল্পীর সঙ্গে রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নাচে গানে মেতে ওঠেন আসানসোল দক্ষিণ বিধানসভার তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। অন্যদিকে একই কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালকে দেখা যায় খোল করতাল ও লোকসঙ্গীতের সঙ্গে পা মেলাতে। প্রচারের ফাঁকেই নববর্ষ পালন করলেন মালদার ইংরেজবাজারের তৃণমূল প্রার্থী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ফুটবলে কিক মেরে খেলা হবে স্লোগান দেন তৃণমূল প্রার্থী। এদিন বর্ষবরণের অনুষ্ঠানের মাঝেই প্রচার সারেন কাটোয়ার তৃণমূল প্রার্থী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও ব্যারাকপুরের বিজেপি প্রার্থী চন্দ্রমণি শুক্ল। সব মিলিয়ে করোনার ভয়কে তুড়ি মেরেই জমজমাট বর্ষবরণের প্রচার পর্ব। ABP আনন্দ।
হাত বাড়ালেই কোটির হিসেব, যে বাড়িতে থাকেন তার দাম 2 কোটির ওপরে, প্রায় কোটি টাকার গাড়িতে চড়েন। স্ত্রী শুভশ্রীর সঙ্গে জুটিতে 13 কোটি টাকার মালিক রাজ চক্রবর্তী। আজকের আয় বা আয় ব্যয় ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীর বিষয় আশয়। লোকসভা ভোটের নিরিখে ব্যারাকপুরের মতো পিছিয়ে থাকা আসনে তিনি এবার তৃণমূলের বাজি। তিনি রাজ চক্রবর্তী, যার আসল নাম রাজু চক্রবর্তী। গত 31শে মার্চ মনোনয়ন পেশের সঙ্গে জমা দেন হলফনামা। তাতে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী জানিয়েছেন, 2019-20 অর্থবর্ষে তাঁর উপার্জন ছিল 54,27,970 টাকা। স্ত্রী শুভশ্রী চক্রবর্তীর আয় ছিল 1,17,22,880 টাকা। বিভিন্ন ব্যাংকে রাজের নামে গচ্ছিত আছে প্রায় 2,06,000 টাকা। শুভশ্রী নামে ব্যাংকে জমা আছে 5,60,000 টাকা। রাজের 40 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট আছে, আর শুভশ্রীর এফডি আছে 2,36,00,000 টাকা। রাজ শেয়ার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ না করলেও স্ত্রীর বিনিয়োগ 9,15,000 টাকা। শুভশ্রীর কোনো গাড়ি না থাকলেও রাজের দুটি গাড়ি আছে, একটি ভলভো যার দাম 80,27,000 টাকা, অপরটির দাম 8,74,000 টাকা। কোনো অলঙ্কার নেই রাজের নামে। শুভশ্রীর কাছে থাকা সোনার দাম 52,33,000 টাকা। সব মিলিয়ে রাজের অস্থাবর সম্পত্তির পরিমাণ 3,39,31,075 টাকা এবং শুভশ্রীর মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 5,55,07,996 টাকা।
তারকা দম্পতির মোট শুভশ্রীর ধার আছে 55,26,100 টাকা। ABP Ananda.